ইন্ডিয়ার কাছে বাংলাদেশের বড় হার। চেন্নাই টেস্ট ম্যাচে লজ্জা নিয়ে দেশে ফিরেন বাংলাদেশের টাইগাররা। এই হারের পর ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ কি খুশি হবেন? পাকিস্তানের সাথে একটি ম্যাচ জেতার পর বাংলাদেশের মানুষের মনে জায়গা করে নিয়েছিল টাইগাররা। কিন্তু চেন্নাই টেস্টে ভারতের সাথে দুইশো আশি রানে হারার পর জানা গেল এক চাঞ্চল্যকর তথ্য। এত বড় হার কি বাংলাদেশের মানুষ সইতে পারবে? এদিকে সাকিবের পারফরমেন্স নিয়ে চলছে আলোচনা ও সমালোচনা। মাঠের পারফরমেন্স ও মাঠের বাইরের নানা সমস্যার কারণে সাকিবকে আজ একাদশ থেকে বাদ দেওয়ার প্রশ্ন উঠে এলো। চেন্নাই টেস্ট হারের পর অধিনায়ক নাজমুল হাসানকে এ প্রশ্নটার মুখোমুখি হতে হলো। বাংলাদেশ থেকে সিরিজ কাভার করতে আসা সাংবাদিকের করা প্রশ্নটা শুনে নাজমুল নিজেকে সামলে নিয়ে কয়েক মুহূর্ত সময় নিলেন। এরপর হেসে বললেন, খুব সাহসী প্রশ্ন, মাশাল্লাহ। তারপর খেলোয়াড় সাকিবের মাঠের বাইরের পারফরমেন্স পাশ কাটিয়ে গেলেন কৌশলে। তিনি বলেন, অধিনায়ক হিসেবে আমি যেটা দেখি, শুধু সাকিব ভাই বলে বলছি না, আমি দেখি যে কে কতটুকু কষ্ট করছে এবং কামব্যাক করার জন্য যা যা দরকার সে কাজগুলো করছে কিনা, দলের প্রতি আগ্রহটা কীরকম, এই জিনিসগুলো আমি খেয়াল রাখি। আমি চেষ্টা করি ওই ক্রিকেটার দলকে দেওয়ার জন্য কতটুকু প্রস্তুত, শতভাগ কিনা। নাজমুল কথাটা শুধু সাকিবের প্রসঙ্গে বললেও তা পুরো দলের জন্য তিনি উল্লেখ করেছেন সেটাও। তিনি বলেন, অনেকে ভাবতে পারে সাকিব ভাই দেখে আমি বলছি, তবে এরকম না। নাহিদ রানা থেকে শুরু করে মুশফিক ভাই, সবার জন্যই আমি একই জিনিস দেখার চেষ্টা করি। এমন নয় যে রান করছে বা রান করছে না, এর চেয়ে গুরুত্বপূর্ণ আমার মনে হয় তার প্রস্তুতি কেমন, দলের প্রতি তার চিন্তাভাবনা কেমন, দলকে ভালো কিছু দেওয়ার জন্য ওই অনুযায়ী প্রস্তুতি নিচ্ছে কিনা। এই জিনিসগুলো দেখে আমি খুশি। দলে যে পনেরো ষোলো জন ক্রিকেটার আছে তাদের নিয়ে আমি খুশি। এর আগে সাকিবের চোখের সমস্যা ও আজ ব্যাটিংয়ের সময় সামলাতে গিয়ে আঙ্গুলে পাওয়া ব্যথা নিয়েও প্রশ্ন হয়েছে। সে প্রশ্নেও নাজমুল ব্যক্তি থেকে সরিয়ে আলোচনাটা নিয়ে গেলেন পুরো দলের সামগ্রিক পারফরমেন্সের দিকে। তিনি বলেন, আঙ্গুলের যে ব্যাপারটা, টেপ পেঁচিয়েছেন, ওখানে ব্লিডিংও হয়েছিল, যে কারণে টেপ পেঁচানো হয়েছে। আমি কখনো নির্দিষ্ট কারো পারফরমেন্স নিয়ে কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করি না, কারণ খেলাটা দলীয় খেলা, পুরা দলের অবদানই কিন্তু একটা ম্যাচে জেতা সম্ভব। সব মিলিয়ে আমরা সবাই মিলে যদি অবদান রাখতাম ভালো কিছু হতো। তো আলাদা করতে ব্যক্তিগত কাউকে নিয়ে আমি চিন্তিত নই। দর্শক, আপনাদের মতামত কমেন্টে জানাবেন। আমাদের পরবর্তী প্রতিবেদনের জন্য সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।